আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি আফতাবনগরে আস সুন্নাহ ফাউন্ডেশন, আপনার আমার সকলের পরিচিত প্রতিষ্ঠান। দেখতে পাচ্ছেন প্রথমে আমরা চলে এসেছি ছাদে। এখানে দেখতে পাচ্ছেন 4টি এয়ার কন্ডিশনার চলছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি 20,000 ওয়াটের সোলার প্যানেল এবং এখানে আমরা দিয়েছি হচ্ছে 10 কিলোওয়াট সেট আমরা এখানে সম্পূর্ণ করেছি। এটা হচ্ছে গত 3 বছর আগে 2022 সালের আগস্ট মাসে আমরা এই সেট আপটি করেছিলাম। নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ দিচ্ছে। তো বর্তমানে এখানে আমরা যে টিউবলার ব্যাটারি দিয়ে সেট আপটি করেছিলাম, এই ব্যাটারিগুলো একটু প্রবলেমের কারণে আমরা ব্যাটারিগুলো চেঞ্জ করে এখন আপডেট প্রযুক্তির লিথিয়াম ব্যাটারি এখানে ইনস্টলেশন করব। এবং হচ্ছে আমাদের মূল কাজ ছিল এই সেট আপটি হচ্ছে ঘুরে দেখা এবং আপনাদের মাঝে শেয়ার করা যে সোলার সিস্টেম করলে আপনারা লস হবে না, আপনারা সবসময় লাভবান হবেন। তবে বুঝে শুনে ভালো কোম্পানি দেখে আপনারা সোলার সিস্টেম করবেন। তো IPS বাজার থেকে আপনারা এই ধরনের সম্পূর্ণ সেট আপ পেয়ে যাচ্ছেন। তো যারা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।